আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আজকে আবার খানা আসছে, তো আপনাদেরকে দেখানো। উম, ধরে লাগতো না। এই যে সম্মানিত উপস্থিতি, আলু ভাজি দিছে, আলু ভাজি। পরবর্তীতে কি দেখি, এই যে হুজুর, হুজুরে খাওয়াইবো একদিন সপ্তাহে, মাসে একদিন খাওয়াইবো। আন্তাজি খাওয়াইলে কি হয়, পোলা ভাত রাঁধছে, হাই সর্বনাশ। পরে আবার সাদা ভাত একবারই দিয়ে দিছে। এই যে গরুর মাংস প্রতিদিন এমনই চলে, যেহেতু কুরবানি ঈদ গেছে, আগামী ছয় মাস আশা করা যায় আগামী ছয় মাস পর্যন্ত আল্লাহ যদি রিজিক রাখে তাহলে গরুর গোস্ত এবং পাশাপাশি অন্য অন্য খাবার আসবে। সব কিছুর জন্য আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আসলে দেখানোর কারণ হলো গা, অনেকেরই আগ্রহ থাকে যে মসজিদের হুজুররা কি খা, এই কারণে দেখানো। তো ধন্যবাদ সবাইকে।